আসসালামু আলাইকুম। তো এই যে হসপিটাল থেকে এইমাত্র বাড়ি আসলাম। তো এসে দেখি যে এই যে হাঁসগুলো এখানে আছে, আর এই পাইপের মধ্যে তো ঢুকে যাবে। এই সরো সরো সরো। হাঁসগুলো ঠিক আছে, মানে বাসায় তো কোনো লোক ছিল না, এগুলো রেখে গেছি। ভাবছিলাম যে আপনার ওই যে বিড়াল টিড়াল ধরে খাবো। তো এগুলা মোটামুটি এখানে 15টা ছিল, 14টা ছিল, 14টাই আছে। এই যে দেখেন, সবগুলাই কিন্তু মেশিন থেকে বাইর করা হয়েছে, মানে মেশিনের ইনকিউবেটরের থেকে। তারপর গরুর ঘরের যে কি অবস্থা দেখি। গরুগুলো আছে ভালোই, তো খাওয়া দাওয়া যে কি অবস্থা কে জানে। তো আগে তো আরও বেশি গরু ছিল, আপনারা দেখছেন 13টা না 14টা করে গরু ছিল। এখন ওই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বাছুর সহ পাঁচটা এখন আছে। বর্ষা, হাঁসগুলা খাবার দিছো আসিয়া? হাঁসগুলা খাবার দিছো আসিয়া?
সকালে দিছি, আসে দিনই তো। এটা ভাত আছিল খাইলে।
আসে? কতগুলা দিছো ভাত?
এতক্ষণ ভাত এটা পড়েছিল খাই।
কটা খাবার দাও না, বলে খাওয়ার জন্য চারিদিকে ঘুরে বেড়ায় খালি।
তো দিয়া পারে না।
যাও,
না দেয়।
যে গেটের বাইরে চলে যাবে দেখো, এই চলে গেল, গেল গেল।
গাড়ি সব।
যা যা খা, তুমি সরো এখান থেকে, ভয় পাইতেছে। এগুলা হইতেছে ওই যে ব্রয়লার স্টার্টার ফিড আছে না, ওইটা। ওই যে বাচ্চা একবারে ছোট, সরো সরো হয়েছে, দেখা পাইছে, একবার দেখা পাইলে হলো। এই যে দেন কি সুন্দর খাইতেছে। আপাতত এখনো মানে বাড়ির বাইরে বাইর করে দেই নাই, আর কিছুদিন যাক, নাহলে হচ্ছে ওই যে সাপে ধরে খায় ফেলাইবে। তো মোটামুটি আর এক মাসের মতো গেলে বাইরে বাইর করে দেওয়া যাবে, নাহলে বাসা আবার চিনবে না, হারায় যাবে। তো হাসপাতাল থেকে এই যে কিছুক্ষণ আগে বাসায় আসলাম, আসা এই যে স্বামী এখানে শুয়ে আছে, এই যে স্যালাইন চলতেছে, হ্যাঁ এই যে এখানে স্যালাইন চলতেছে, এই ক্যালোনা দেওয়া হয়েছে, ক্যানোলা, এটার মাধ্যমে যাইতেছে। তো আমাদের দেশে যে এই যে ডাক্তারি সিস্টেম, হ্যাঁ মানে চিকিৎসার যে সিস্টেম, মানে আপনারা যে এই ধরনের বিপদে পড়বেন না তার কোনো নিশ্চয়তা নাই। তো এই জন্য আপনাদেরকে একটা কিছু কথা বলি, হ্যাঁ। সর্বপ্রথম আমি হচ্ছে যে হসপিটালে নিয়ে মানে ভর্তি করাইছিলাম, হ্যাঁ এটা হচ্ছে আমাদের হচ্ছে উপজেলা হসপিটাল, হ্যাঁ সরকারি হসপিটাল।
বোধহয় প্রথমটা
তো ওইখানে এই রিপোর্টটা দিছে, হ্যাঁ এটা দিছে।
এটা আলট্রাসাউন্ড।
তারপর এটা হচ্ছে এটা হচ্ছে, এটা পরে এখান থেকে রেফার করে দিছে যে আমাদের দ্বারা এখানে হইতেছে না, বলতেছে যে নাড়ি পেঁচ খাইছে, মানে পেটের ভিতর যে নাড়ি আছে ওই নাড়ি পেঁচ খাইছে, তার জন্য হচ্ছে ব্যথা। তো ঠিক আছে, ওখান থেকে রেফার করে দিল। আমরা হচ্ছে সদরে চলে গেলাম। হ্যাঁ, সদরে যাওয়ার পর ওইখান থেকে ওইখানে এই ডাক্তার কিন্তু ওই রিপোর্ট দেখছে। হ্যাঁ, দেখে বলছে যে এই পরীক্ষায় তো তেমন কোনো সমস্যা নেই, সবই ঠিক আছে। কিন্তু দেখেন এখানে এই যে রিপোর্টটা দেখেন, হ্যাঁ, আমি আপনার আরও দেখাইতেছি। তারপরে ওইখান থেকে আবারও রিপোর্ট দিল, কি রিপোর্ট দেওয়ার আলট্রাসাউন্ড দিল, ওই একই রিপোর্টগুলো আবার দিছে, ঠিক আছে। এখানে আমরা যে রিপোর্টগুলো করছি ওই রিপোর্টগুলো এই যে এই আপনার এক্স রে আছে, এই যে এক্স রে রিপোর্ট এখানে ওই একই রিপোর্টগুলো ওইখানেও দিছে। তো তারপরে আমরা এই যে এখানে গিয়ে আবার ওই রিপোর্টগুলাই করাইলাম, আলট্রাসাউন্ড করাইলাম। তারপরে হচ্ছে এই যে প্রস্রাব পরীক্ষা সিবিসি যেটা রিপোর্ট, সিআরএস এগুলো করাইলাম। হ্যাঁ, তারপরে এই যে প্রস্রাবের রিপোর্ট, হ্যাঁ, এগুলো করাইছি। তো তারপরে এই যে এটা হচ্ছে আলট্রাসাউন্ড, এটা প্রথমকার, এই যে মেশিনের দেখেন এই অবস্থা। তো ওনারা বলতেছে যে এইটার রিপোর্ট সব কিছু ঠিক আছে, নর্মাল, কোনো সমস্যা নেই। তো এরপরে ওইখানে বলল যে এখন আমাদের কিছু করার নাই। মানে ওইখানে যে অবস্থা শুরু হয়েছিল, মানে ব্যথা এত চিৎকার কান্নাকাটি করছিল, ওই হাসপাতালের মানে ওই ফ্লোরে যতগুলা মানুষ আছে সব এক সামনে চলে আসছে।
পুরুষ মহিলা সব।
হ্যাঁ, তারপরেও কিন্তু নার্সদেরকে আমরা ডাকতেছি, নার্সরা বলতেছে আমাদের কিছু করার নাই। হ্যাঁ, তো একটা নার্স তো দেখতে দেখতে পর্যন্ত আসলো না যে কি হয়েছে না হয়েছে একটু দেখি।
তারপর একটা নার্সও দেখতে আসেনি। জনগণ জনগণ আসছে, আশেপাশে যে
হ্যাঁ, ওরা হচ্ছে ডাক্তার আপনার পরশু দিন ভর্তি করাইছি 4টার দিকে, আপনার সারা রাত গেছে, তারপরের দিন 12টা বাজছে, তারপর কোনো ডাক্তার এসে দেখে নাই। অথচ ওই ডাক্তার সরকারি ডাক্তার কিন্তু ওখানে চাকরি করে, ওই ডাক্তারগুলোই আবার বাইরে গিয়ে হচ্ছে আপনার হচ্ছে চেম্বারে গিয়ে রোগী দেখতেছে, সারাদিন রোগী দেখতেছে, কিন্তু সারাদিন হসপিটাল মাত্র একবার আসে।
চেম্বার আছে,
তো এই যে অবস্থা, মানে আর নার্সদের যে আচরণ, মানে ওখানে যে কর্মকর্তা কর্মচারী আছে, একটা যে কথা বলবেন, মানে রোগীরাই হচ্ছে ভয়ে থাকে যে কখন কি উচ্চবাচ্য করে ফেলায়, মানে এই অবস্থা আর কি।
একটা যে কথা বলা যাবে, ওদেরও গরম বেশি।
তো ওদের ভাবসাব দেখে মনে হইতেছে বাংলাদেশে তো বোঝেনি আপনারা হচ্ছে দেখেন যে যারা হচ্ছে রুগী এরাই হচ্ছে ডাক্তারের ভূমিকা থাকে, আর ডাক্তাররাই হচ্ছে রুগীর ভূমিকা থাকে, এমন অবস্থা। কিন্তু এখানে হওয়া উচিত ছিল কি, ডাক্তাররা ভালো আচরণ করবে, আর রোগীরা তো এমনি তাদের মন মেজাজ খারাপ, তারা তাদের আচরণ তো সবসময় ঠিক থাকবে না। কিন্তু পরিস্থিতি হইতেছে ভিন্ন।
ব্যথায় ব্যথায় ও চিৎকার করতেছে, ফ্লোরের পুরুষ মহিলা সব মানুষই দেখতে আসছে। আবার ডাক্তার নাকি বেলে হচ্ছে ফ্লোরে ঢুকলে হচ্ছে গার্জিয়ান থাকা যাবে না, রুগীর সাথে মাত্র একজন। ওপাশে বিল্ডিং এ মানে ওই পাশে ফ্লোরে ডাক্তার ঢুকছে, গেট আটকা লাগাই দিছে। আমি যে গেটের সামনে যে মানুষটা আছে ওকে বারবার বলতেছে যে ভাই বা স্যার বা যে কোনো বলতেছে যে ভাই আমার মেয়েটা খুবই চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে, আমি শুধু একবার ডাক্তারের সাথে কথা বলবো বা একবার দেখবো বা একবার ডাক্তারের সাথে আমি যোগাযোগ করবো, কিন্তু উনি গেটটা খুলে দিল না, আমার ভিতরে যাইতে দিল না। বলতেছে দাঁড়ান দাঁড়ান স্যার বের হবে, স্যার বের হবে,
মানে ওদের ওদের কথা হইতেছে রোগী বাঁচুক আর মরুক, আমরা তো বেতন পাইতেছি, আমাদের অসুবিধা কোথায়?
বলতেছে দাঁড়ান দাঁড়ান স্যার বের হবে। আমি যে বলছে খালি একটা বার খুলে দেন গেটটা, আমি শুধু স্যারকে জিজ্ঞাসা করে চলে আসবো যে স্যার কেন এভাবে চিৎকার করতেছে, যদি না হয় তাহলে আমি অন্য কোথাও নিয়ে যাই,
ওইখানে হচ্ছে লাইভ করতে চাইছিলাম বিষয়টা নিয়ে, কিন্তু ওইটা লাইভটা করতে গেলে হয়তো আরও বেশি সিন ক্রিয়েট হবে, ঝামেলা হবে, এই কারণে আমি করি নাই।
ঝামেলা হয়ে যাবে।
করার ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা ছিল। আর আর তাইলে আপনারা পরিস্থিতিটা বুঝতে পারতেন, ওর কী অবস্থা ছিল এটা পরিস্থিতি আপনারা বুঝতে পারতেন। আর সরকারি হাসপাতালে তারা মনে করে যে এই তারা তো জনগণের চাকরি করে নাকি, সরকারি বাংলাদেশ মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাকে বলছে? জনগণই হচ্ছে দেশের সরকার। এই জনগণের চাকরি ওরা করে, জনগণের টাকায় ওরা চলে। আবার ওরা চাকরিটা পাওয়ার পরে যখন কর্মকর্তা বনে যায়, চেয়ারটা পাওয়া যায়, তখন তারাই আমাদেরকে মনে করে চাকর, ওরাই হচ্ছে মালিক। তো এই যে অবস্থা। তো যাই হোক, এই রিপোর্টগুলো আমি ওখানে তারপর দিছি, দেওয়ার পর ওরা বলছে সবই নর্মাল।
নর্মাল, কোনো সমস্যা নাই।
তো এরপরে আমি ওই যে বাসায় চলে আসছি, হ্যাঁ, যে কিছু করার যেহেতু নাই, সবই নর্মাল, কোনো সমস্যা নেই, দেখা যাচ্ছে না, এমনি পেট ব্যথা হচ্ছে কিন্তু তারা ধরতে পারতেছে না।
বাসায় চলে আসছি।
নার্সদেরকে জিজ্ঞেস করি যে, ডাক্তারকে জিজ্ঞেস করি যে যদি যেহেতু এটা সব কিছু নর্মাল তাহলে ব্যথাটা কেন হচ্ছে, কোনো উত্তর দিতেছে না, কোনো উত্তরই দিতেছে না।
যখন আমি যাই এখানে হচ্ছে কি জরুরি বিভাগে ডাক্তার নিয়ে দেখাইলাম যে আপা এই যে রিপোর্টগুলো, ব্যথা চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে, একটু রিপোর্টগুলো দেখেন। উনি বলতেছে না রিপোর্ট সব ঠিক আছে, নর্মাল। তখন আমি বললাম আবার যে আচ্ছা আপা যেহেতু রিপোর্ট নর্মাল তাহলে কেন এভাবে চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে, বাচ্চাটা একদম থাকতে পারতেছে না, স্থির হয়ে বসে থাকতেছে না, শুধু মানে উঠা বসা না লাফালাফি শুরু করছে ব্যথায়। তখন আমার কথার উত্তর না দিয়ে আরেকটা রোগীর সাথে কথা বলা শুরু করে। আর আমরা যদি 2-3 বার প্রশ্ন করবো তাহলে তো আমাদের আবার
মানে রোগীরাই আতঙ্কে থাকে যে কখন কি বলে ফেলে না বলে,
যে 2-3 বার যদি প্রশ্ন করি তাহলে যে সাথে যে নার্স থাকে বা অ্যাসিস্ট্যান্ট থাকে ওনারা তখন আমাদেরকে গরম দেখায়, এই আপনি এত কথা বলেন কেন।
মানে তোমরা অত কথা বলতে পারবা না নাকি, মানে এই হয়েছে অবস্থা। তারপরে এরপরে পার্সোনাল ডাক্তারের কাছে গেলাম। দেখেন পার্সোনাল ডাক্তার ওই আবার একই ধরনের রিপোর্টগুলো দিল। হ্যাঁ, সিবিসি দিয়েছে, সিআরএস দিয়েছে, আর ইউরিন টেস্ট দিয়েছে।
আজকে সকালে যাওয়া হয়েছে।
তো এখানে দেখেন এই যে হিমোগ্লোবিন আছে আপনার, এই যে রেজাল্টটা একটু বেশি আছে। হ্যাঁ, তারপরে এই যে ইএসআর এটা আছে একটু বেশি।
আমার আমার ভালো লাগলো না,
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে সেরোলজির যে টেস্টটা হচ্ছে সিআরপি যেটা আছে, এটা হচ্ছে একটু বেশি আছে।
ভাত খেতে লবণ দিয়ে মজা লাগলো না, পেটটা ধাক্কা ধাক্কা করে।
হ্যাঁ দেখেন, তারপরে হচ্ছে এই যে এটা প্রস্রাবের যে টেস্টটা, এই প্রস্রাবের টেস্টটা আপনার এই যে কি জানি কয়, এই যে এপিথেলিয়াল সেল এটা হচ্ছে একটু বেশি। হ্যাঁ, 20 থেকে 25 পর্যন্ত আছে। আর হচ্ছে অ্যাপারেন্স এইটা আছে হচ্ছে হেজি। তো কথা হইতেছে এই যে প্রথমে যে রিপোর্টটা, এই রিপোর্টও কিন্তু একই রিপোর্ট আসছে। হ্যাঁ দেখেন এখানে একই রিপোর্ট আছে।
কিন্তু ডাক্তার তখন কিছু বললো না।
এই যে এপিথেলিয়াল সেল মানে এই 12 থেকে 15 আছে, আর এখানে একটু বেশি দেখাচ্ছে, বুঝছেন, এটুকুই।
12.15
আর বাকিগুলো কিন্তু সবই এক, সবই এক। কোথায় গেল এটা?
নিচে,
নিচে না?
আরো নিচে।
সবার নিচে। এই যে।
এই যে এটা 20 থেকে 25 আছে, আর বাকিগুলো কিন্তু সবই এক। তারপরে ডাক্তার বলতেছে আপনার হচ্ছে রিপোর্ট সব নর্মাল। কিন্তু যখন আমি এই ডাক্তারকে দেখাইলাম আর এই রিপোর্টগুলো দেখাইলাম, পরে ওই ডাক্তার আবার এই রিপোর্টগুলো দিছে, তখন এই রিপোর্টে কিন্তু একই রিপোর্ট আসছে। তখন ডাক্তার বলতেছে কি যে এটা প্রস্রাবের হচ্ছে ইনফেকশন হয়েছে পানি কম খাওয়ার কারণে, আর একটু একটু হালকা পাতলা গ্যাস্ট্রিক আছে, এর কারণেই হচ্ছে এই সমস্যা।
আর গ্যাসের সমস্যা,
তবে আপনারা খাবার দাবার কোনো দেবেন না, শুধুমাত্র স্যালাইন চলবে, মানে এই যে শরীরে যে স্যালাইনটা চলতেছে এই স্যালাইন চলবে, কিন্তু কোনো কিছু মুখে খাইতে পারবে না। খাইলেও হচ্ছে একেবারে তরল খাবার খাইতে হবে। আর যেখানে হচ্ছে আপনার ওই যে যেহেতু হচ্ছে ভাত খাইলে তরকারির মধ্যে ওই যে মরিচ থাকে, মশলা থাকে, পেঁয়াজ থাকে, ওগুলা যখন পেটে যায় ওই নির্যাসটা তো হচ্ছে ওই যে মূত্রথলিতে যায়।
মশলাটা
মূত্রথলিতে যাওয়ার কারণে যেহেতু ওই যে ওই নির্যাসে মানে তরকারির ওই নির্যাসের মধ্যে আপনার ইয়া থাকে, ঝাল থাকে, এই কারণে তখন হচ্ছে পেটের মধ্যে একটু সমস্যা দেখা দেয়। তো যাই হোক, এই হইতেছে অবস্থা। হ্যাঁ, আর বলে কি আর বলবো, আপনার রিপোর্টে আপনার সমস্যা থাকার পরেও ডাক্তার বলতেছে রিপোর্টে কোনো সমস্যা নেই, সব কিছুই ঠিক আছে। আবার যখন আমরা পার্সোনালে দেখাইলাম, পার্সোনাল ডাক্তারটা অবশ্য ওই যে হসপিটালের ডাক্তার না, উনি হচ্ছে আলাদাভাবে ওনাকে দেখাইছি, তখন উনি সব কিছু দেখতেছে যে আপনার এই ইয়া হয়েছে পেটের মধ্যে। তো এখন কথা হইতেছে যে মানে অনেকেই বলতেছে যে মানে কয়দিন আগে ওই যে কি কি কইলা ওই যে বড় মা কি কইলো, তেল ফুকাই দিতে নিয়ে গেল যে
দোষী, হ্যাঁ দোষী ধরছি, দোষীর সমস্যা, বাতাসের সমস্যা,
বাতাস মানে জিন ভূতের।
বাতাসের সমস্যা বলে তেল পানি ফুকাই নিতে বললো, কারণ কুপুরি কালাম তো আছে আমাদের দুনিয়াতে।
তো ও কি বলতেছে যে তেলটাতে ধরতেছে না তেলটা।
হ্যাঁ বলছে তেলটা ফুকাই দিচ্ছে তো, তেলটা মানে ফুকাই দিচ্ছে, তেলটা আর খাই লাফাচ্ছে বলে, মানে তেলটা যে ফুকাই দিচ্ছে ফুকটা বলে ধরতেছে না, মানে দোয়া কালাম পরে যে ফুকটা দিচ্ছে তেলটাতে, তেলটাতে ফুকটা লাগতেছে না, তেলটা বলে লাফাচ্ছে।
তো হয়তো হয়তো আপনার মনে করতে পারেন যে হয়তো সে ধান্দাবাজ, টাকা পয়সা নেয়, কিন্তু ও কোনো সময় টাকা পয়সা চায় না, কোনো দিন নেয় না, নেওয়া নেই, দিলেও নেয় নেই।
না নেয় না আমাদের কাছে কোনো সময় টাকা পয়সা, মানে কারো কাছেই নেয় না,
আর হ্যাঁ, কারো কাছে নেয় না।
এমনি ফুকাই দেয়।
এখন কথা হইতেছে কয়েকদিন আগে ওই যে জাকির ভাই কি বললো,
কয়েকদিন আগে একটা বাচ্চার বেলে এরকম হয়েছিল, নিলামের একটা আমাদের এলাকায় একজন মানুষ বলল যে ওনারও বাচ্চারা নাকি এরকম পেট ব্যথা পেট ব্যথা, ডাক্তার মানে ঠেকাই দিছে কোন কোন এলাকায় কোন কোন ডাক্তার টেস্ট করছে অনেক, ধরা পড়ে নাই। তখন ওই যে আমাদের এলাকায় একজন আছে তেল পানি ফুকাই দেয়, ওনার কাছ থেকে তেল পানি ফুকাই নিছে, এখন বলে সুস্থ ভালো।
তো কথা হইতেছে ওই জিন ভূতের আসর আছে কিনা এটা অন্য বিষয়। হ্যাঁ, আর যদিও বৈজ্ঞানিকভাবে এটা বিশ্বাস করে না, কিন্তু ধর্মীয় দিক থেকে আমার ধর্ম তো এটা বিশ্বাস করে। কারণ যেখানে নবী, আমাদের নবীকে পর্যন্ত তাবিজ করছিল, হ্যাঁ, কুফরি কালাম করছিল, সেখানে আমরা তো অন্য বিষয়। তো যদি ধর্মে আমাদের বিশ্বাস করতে হয় তাহলে এটাও বিশ্বাস করতে হবে, আপনার মুসলমান যদি দাবি করে থাকি। তো এখন কি হয়েছে ওইটা বিষয় না। আর কয়দিন আগে আমরা আমাদের বাড়িতে হচ্ছে 26টা 27টা তাবিজ পাইছি, তাই না?
তাবিজ পেয়েছি এক জায়গায় 27টা, এক জায়গায় 6টা, এক জায়গায় 21টা, এক জায়গায় 6টা, সব মিলে 27টা।
হ্যাঁ, 27টা তাবিজ পাইছি। তো এরপরে কিন্তু আমি ওই যে যেখানে হচ্ছে ওই যে সবাই বলতেছিল যে মানে আমাদের গ্রামেরই যারা হচ্ছে আমার মেয়েকে দেখতে আসছিল, তারা অনেকেই বলতেছিল যে এই ধরনের সমস্যা থাকতে পারে, তুমি একটু যাই দেখো। তো যদিও এই বিষয়ে আমি ততটা আগ্রহী না, আর বিশ্বাস অবিশ্বাসের একটা বিষয় আছে এখানে কিন্তু, কারণ এই ধরনের বিষয়গুলো কিন্তু বিশ্বাসের উপরেই অনেকটা নির্ভর করে। যেমন হচ্ছে আপনার পরকাল, হ্যাঁ, পরকালের হচ্ছে বিচার আচার, জান্নাত জাহান্নাম, এই বিষয়গুলোকে কিন্তু আপনি ওই যে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করতে পারবেন যে আছে অথবা নাই, এই দুইটার একটা আপনি প্রমাণ করতে পারবেন না। পরকালে যদি আপনি গিয়ে দেখেন যে জান্নাত নাই, জাহান্নামও নাই, তাহলে কোনো অসুবিধাও কিন্তু আপনার নাই, আপনার কোনো ক্ষতিও হবে না। কিন্তু যদি গিয়ে দেখেন যে জান্নাত এবং জাহান্নাম ঠিকই আছে, বিচার আচার সবই ঠিক আছে, তখন আপনি আসলে কি করবেন? আসলে কোনো কিছু করার থাকবে তখন? এটাই হচ্ছে আসলে মূল বিষয়। আর যদি বিশ্বাস করেন যে আছে, তাহলে সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, একটু পরিশ্রম হবে, কষ্টই তো হবে, এটুকুই তো, এছাড়া তো আর বেশি কিছু হবে না। তো গ্রামের মানুষ তো বুঝেনি, সবাই একটু বলা বলি করতেছিল যে এই বিষয়টা নিয়ে তোমার একটু দেখা দরকার, যদি দেখো তাহলে অসুবিধার তো কোনো কিছু নাই। তো এই জন্য এখানে চলে আসলাম। এখানে অনেক মানুষ এখানে সিরিয়াল দিয়ে বসে আছে ওনাকে দেখানোর জন্য। আর যিনি দেখবেন উনি হচ্ছে একজন হুজুর টাইপের মানুষ, হ্যাঁ। আর তার সাথে কথা বলে দেখলাম যে, যেটা আমার অনুমান হলো, ধারণা হলো যে উনি নিজেও এই বিষয়ের প্রতি আগ্রহ না, তবে উনি তাবিজ কবজ যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোর দিকে যায়নি। আর হয়তো আমার দেখে মনে হচ্ছে যে তিনি তাবিজ কবজের প্রতি আগ্রহ না এবং বিশ্বাসীও না। তো যেটুকু উনি করলো, সে শেষমেশ উনি হচ্ছে যে তেলের মধ্যে একটু দোয়া দরুদ পরে ফুঁক দিয়ে দিল। হ্যাঁ, উনি বললো যে এইটুকুই হয়তো বা যথেষ্ট, আল্লাহ যদি চায়। তো এই ধরনের অসুস্থতা নিয়ে আমি অন্য কারো বেলায় আমি কখনো দৌড়াইনি ডাক্তারের কাছে গিয়ে, হ্যাঁ। তবে এইবার আমার মেয়েকে নিয়ে যেভাবে আমি গেলাম, দৌড়াইলাম, হ্যাঁ, তাতে আমার মানে চিকিৎসার প্রতি, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি, ডাক্তারদের প্রতি আমার পুরোপুরি আস্থা হারিয়ে গেছে। তাদের প্রতি একবার বিশ্বাসটাই নষ্ট হয়ে গেছে। মানে পরিস্থিতিটা আপনারা একবার নিজেরাই কল্পনা করুন যে আপনার কন্যা, হ্যাঁ, অথবা আপনার ছেলে সন্তান যেটাই হোক না কেন, আপনার পিতামাতা, আপনার যে যেটাই হোক না কেন, মানে হাসপাতালের বেডে শুয়ে মানে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, আর আপনি ডাক্তারদেরকে ডাকতেছেন, ডাক্তাররা আপনার কথা কোনো কর্ণপাত করতেছে না, তারা বলে দিচ্ছে যে আমাদের কোনো কিছু করার নাই। তো এই পরিস্থিতিটাই ছিল। তো আপনার চোখের সামনে যদি আপনার সন্তান এভাবে চিল্লাপাল্লা করে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তো আপনার পাশে যদি কেউ না আসে, আপনি ডাকতেছেন, কেউ আসতেছে না, হ্যাঁ, আপনাকে সাহায্য করার জন্য, আপনি নিরুপায়, আপনি অসহায় হয়ে আপনার তাকিয়ে থাকা ছাড়া কোনো কিছু করা ছিল না। তো আমাদের পরিস্থিতিটা ঠিক একই রকম ছিল। তো এই পরিস্থিতিটা মানে সিনেমার থেকেও সিনেমা হয়ে গেছে। এটা যদি আসলে বাস্তবে আপনাদেরকে ভিডিও করে দেখানো যেত, সম্ভব হইতো, বা আমার পাশে যদি কেউ একজন ভিডিও ম্যান থাকতো তাহলে এই বিষয়টাকে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারতাম, তাহলে আপনারা এটা অনুভব করতে পারতেন। তো এরকম পরিস্থিতি হবেই না বা কেন? আপনি দেখেছেন কোনো দিন যে কোনো ডাক্তার কোনো দিন বাংলাদেশের হচ্ছে চিকিৎসা মন্ত্রী ছিল, মানে স্বাস্থ্যমন্ত্রী ছিল, আর কোনো অর্থনীতিবিদ কোনো দিন বাংলাদেশের হচ্ছে অর্থমন্ত্রী ছিল, তারপরে কোনো বিমানের পাইলট অথবা যিনি বিমানের সাথে মানে সম্পৃক্ত আছেন তিনি কোনোদিন বিমান প্রতিমন্ত্রী হয়েছিল। তো আমাদের দেশটা হইতেছে ওই যে কলোনি আছে না, ব্রিটিশদের কলোনি, ফ্রান্সের কলোনি, হ্যাঁ, এই কলোনির মতো। যেমন ব্রিটিশরা হচ্ছে আপনাদের ওই যে বাংলাদেশের জমিদারগণ ছিল না, তাদের কাছে ওই যে বিভিন্ন স্টেট হয়েছে ভাড়া দিত, আগে টাকা পয়সা কিছু দিত, তারপরে ওইটা কিনে নিত এবং সে তার ইচ্ছা মতো হচ্ছে খাজনা আদায় করে করতো আর কি। তো বাংলাদেশেরও ওই একই অবস্থা, বুঝছেন, এখনও ওই পরিস্থিতি আছে। এখানে হচ্ছে বিভিন্ন ওই যে মন্ত্রীর কাছে যখন নির্বাচন আছে, নির্বাচনের আগে হচ্ছে টাকা পয়সা চান্দা নিয়ে তুলতো, তারপর হচ্ছে নির্বাচনের মাধ্যমে নমিনেশনের মাধ্যমে ওই যদি জিতে তাহলে হচ্ছে ওকে ওই স্টেটটা দিয়ে দিত যে তুমি হচ্ছে এই প্রতিমন্ত্রী, এই মন্ত্রী, ওই মন্ত্রী, তোমরা এটা যে যার ইচ্ছা মতো দখল করে খাইতে থাকো আর কি, ইনকাম করতে থাকো, কোনো অসুবিধা নাই।